হচ্ছে আমার একটাই মানে সোশ্যাল মিডিয়াতে আমার একটাই ইয়ে ছিল, প্ল্যাটফর্ম ছিল, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম।
তো ইনস্টাগ্রামে থাক, এই কথা আজকে আর নাই বলে এই গল্প।
একটু যেহেতু দেখাই হয়ে গেছে।
তো ইনস্টাগ্রামে ধরেন মুরগি টুরগি কাটলেও ফ্রেন্ডদের বাসায় ওগুলো নিউজ হয়ে যেত। তো আমার অনেক মানে আমি এত রেগুলার ছিলাম যে আমি আমার রেগুলার অ্যাক্টিভিটিস একদম ঘুম থেকে ওঠার পর থেকে আমি মর্নিং ওয়াকে বের হচ্ছি, আমি পাখিদেরকে খেতে দিচ্ছি, আমার আমার বাসার নিচে কতগুলো স্ট্রিট ডগ আছে, ওরা আমার ফ্রেন্ড, আমি ওদেরকে মানে প্রত্যেকদিন সকালবেলা আমি যখন হাঁটতে মানে বাসায় ব্যাক করতাম ওয়াক করে, তারপর ওদেরকে আমি বিস্কিট খেতে দিচ্ছি। তো আমি এগুলো সবই টুকিটাকি সবই আমি স্টোরিতে দিতাম। বাট আমার ওই লাইফটা মানে একদম আমি বন্ধ করে ফেলেছি, মানে আমার একটু খারাপই লাগছে যে এই আমাকে তো ফোন দিলেই পাওয়া যায়, আমি তো তখন আমি আসলে ইন্টারভিউ দিব, এই আমার পার্সোনাল লাইফ কেন ইয়ে থাকবে। তো তারপরে আমি দেখলাম যে আমার ফেসবুকে কোনো পেজ নাই, আমি অনেক ব্যাকডেটেড, আমার টিকটকে কোনো অ্যাকাউন্ট নাই। তারপরে আমি একটু টিকটকে অ্যাকাউন্ট খুললাম, কত বছর খানেক বা বছর দুয়েক মনে হয় হয়েছে আমি টিকটকে অ্যাকাউন্ট খুলেছি। এর আগে সবাই ওই যে নাটকের ক্লিপ নিয়ে বা বিহাইন্ড the scene বা এইরকম বা আমার ইনস্টাগ্রাম থেকে কিছু নিয়ে নিয়ে টিকটক করতো।
হুম।
তো ওই জায়গা থেকে ফেসবুকেও দেখি অসংখ্য ফেক প্রোফাইল, মানে অসংখ্য ফেক পেজ। তো সেই জন্য ভাবলাম যে মানে সবাই যখন আমাকে মানে ওরা দাবি করছে যে ওরা মানে আমি, তাহলে আমারটা ভাই মানে নিজের ঢোল নিজেই পিটাই আর কি, ব্যাপারটা হচ্ছে এইটা।
হুম। এই কারণে পেজ খোলা। আরেকটা বিষয় হচ্ছে, তারকারা যদি এত সহজেই ধরা দেয় দর্শকদের কাছে, তো তারকাদের মানে গ্রহণযোগ্যতা আসলে কতটা থাকে?
হ্যাঁ। I don't think মানে ওই যে ব্যাকডেটেড, আবার হচ্ছে চেষ্টা করি যুগের সাথে তাল মিলানো। তারকারা এখন প্রত্যেকের লাইফস্টাইল, আমি বলিউডের আমি অনেক আর্টিস্টদেরকে দেখেছি, ওনারা অ্যাক্টর অ্যাক্ট্রেস, ওনাদের ডেইলি লাইফস্টাইল ওনারা সুন্দর ইনস্টাগ্রামে তারা শেয়ার করছে। মানে এটা একটা মানে স্ন্যাপচ্যাটের মতো, মানে প্রত্যেক জিনিসের কাউন্ট করছে প্রত্যেক দিনের activity.
হুম। হুম।
So it's fine, it's okay. মানে একটা মানুষ যদি মানে ধরেন আমি সারাদিন অ্যাক্টিং করছি বা আমি সারাদিন আমি অন্য একটা প্রফেশন আছি, আমি অফিস করছি, এর বাইরেও তো আমার জন্য তো কিছু মানে কি বলে রিফ্রেশমেন্টের দরকার হয়। তো ইনস্টাগ্রামটা ছিল আমার হচ্ছে একটা স্বস্তির জায়গা যে আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে বের হচ্ছি, আমি গাছে পানি দিচ্ছি। হ্যাঁ।
তখন সেটা টেক্সট ছিল, এখন ভিডিও আকারে পাচ্ছি।
হ্যাঁ, এখন আমি সবকিছু করি। এখন আমি কি বলে আমি তখন লাইভে এসেও কথা বলি যে ও এটা আমার সাথে করছে, এটা আমার থেকে জিজ্ঞেস করে নেয়নি।